পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ঘটনা। আসমানের বৃষ্টি, রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেছে। সব মানুষ দৌড়ায়া পয়গম্বর মুসার কাছে গেছে। পয়গম্বর, আপনি তো আল্লাহ পাকের পয়গম্বর, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া ফিরাইয়া দিবে না। আমাদের জন্য তো আল্লাহ বৃষ্টি দিতেছে না, আল্লাহ তো আমাদের জন্য বৃষ্টি দিতেছে না, আল্লাহ তো আমাদের জন্য বৃষ্টি দিতেছে না। আপনি দোয়া করলে আল্লাহ আমগরে বৃষ্টি দিবে, আপনার দোয়া আল্লাহ ফিরাইয়া দিব না। সব মানুষ একত্রিত হয়ে যখন পয়গাম্বরের কাছে গেছে, পয়গাম্বর আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ আমার উম্মতের জন্য রহমতের বৃষ্টি পাঠাও, এরা চাষাবাদ করতে পারতেছে না, ফসল উৎপাদন করতে পারতেছে না, আল্লাহ রহমতের বৃষ্টি দাও। আল্লাহ খবর পাঠাইছে, পয়গাম্বর তোমার দোয়া আমার কাছে আসছে, তবে তোমার এই মজলিসের ভেতরে একজন নাফরমান আছে, ওর নাফরমানির কারণে আমি আসমানের বৃষ্টি বন্ধ রাখছি। ওকে যদি তোমার মজলিস থেকে বের করে দাও আমি এখনই বৃষ্টি পাঠামো, ওকে তোমার মজলিস থেকে বের করে না দিলে আমি কোনোদিনও বৃষ্টি। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর সবার সামনে দাঁড়ায় বলতেছে, দোয়া তো করছি, আল্লাহ দোয়া শুনছে, আল্লাহ খবর পাঠাইছে, এই বৃষ্টি যে বন্ধ হয়েছে, এ আমার উম্মতের ভেতরে একজন আছে যার নাফরমানি, যার গুনাহের কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ রাখছে। কে আছো নাফরমান? তুমি আমাদের মজলিস থেকে বের না হলে আল্লাহ আসমানের বৃষ্টি পাঠাবে না, তুমি এই মুহূর্তে আমাদের মজলিস থেকে বের হয়ে যাও। আল্লাহ নাফরমান তো বুঝতে পারছে যে আমি আমার কথাই নবীকে জানানো হয়েছে, সাথে সাথে আর দেরি করে নাই, সরি কার কাছে? আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। ডাক দিছে, আল্লাহ আমি গুনাহগার, তুমি গফফার, তুমি না বলেছো বান্দা বান্দিরে যতই গুনাহ করো আমার রহমতের দরজা ছাইরো না। আল্লাহ গো, আমি যে গুনাহ করছি তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না। মালিক, এই ভরা মজলিসে আজকে যদি আমি গুনাহের বোঝা নিয়ে বের হয়ে যাই, সারাটা জীবন এই মানুষগুলো আমাকে গুনাহগার গুনাহগার বলে গালি দিবে। আল্লাহ গো, আমারে বড় আদর করে বানাইছো, আজকের এই মজলিসে আমারে আর তুমি লজ্জা দিও না। যা গুনাহ করছি মাওলা আর কোনোদিন করব না, দয়া করে আমারে ক্ষমা করে দাও। ক্ষমা চাইতে দেরি মাওলার, ক্ষমা আসতে দেরি হয় নাই, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। পয়গাম্বর আল্লাহকে ডাক দিছে, আল্লাহ আপনি বললেন ঘোষণা করতে, আমি তো ঘোষণা করলাম, কিন্তু কোনো না ফরমান তো বের হইল না। আমরা তাকায় দেখতাছি কেউ তো বের হইল না, এর আগেই বৃষ্টি চলে আসলো, কারণ কি? আল্লাহ কয়, মুসা রে, যার কারণে বৃষ্টি বন্ধ রাখছিলাম তার কারণেই আবার বৃষ্টি পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা তো আমার কাছে শরীক হয়ে ফেলাইছে। মুসা রে, আমার বান্দার অপরাধগুলো ক্ষমা করে আমি আমার বান্দারে আমার বন্ধু বানায়া ফেলাইছি, আমার বন্ধুর খাতিরে রহমতের বৃষ্টি পাঠাইছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তুমি রহমানুর রহিম, খালেক তুমি মালিক তুমি আহকামুল হাকিম, তুমি রহমানুর রহিম। রব্বুল আলামিন তুমি রহমানুর রহিম, তুমি হাকিম হুকুম দাও উঠে সূর্য চাঁদ, পৃথিবীতে দিবসে আসে নেমে আসে রাত। তোমার ডাকে পাহাড় দুলে, সাগর চলে নদী চলে, তোমারই হুকুমে চলে আসমান জমিন, তুমি রহমানুর রহিম রব্বুল আলামিন, তুমি রহমানুর রহিম। হায়াত মত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার ডাকে মোহরি বাঁচি সাজি কাফনেতে। মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও, তুমি সবার পালনকারী হে ক্ষুধাকারী, তুমি রহমানুর রহিম রব্বুল আলামিন, তুমি রহমানুর রহিম। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, নসিহত এটাই বারবার একটাই একটাই আমার লক্ষ্য উদ্দেশ্য আপনাদের সামনে উপস্থাপন করার। এ দুনিয়ার মায়া অন্তর থেকে দূর করা লাগবে। বেশি বেশি আল্লাহর ভয়, রাসূলের মহব্বত অন্তরে লাগানো লাগবে। বেশি বেশি মৌতের কথা স্মরণ করা লাগবে, তাইলে আপনি সফল, তা না হলে কিন্তু আপনি হয়ে যাবেন বিফল, ঠিক কিনা? সংসদে উপস্থাপন হয়েছে, নমরুদ ক্ষুধা হয়েছিল, সবাই মানছিল, ইব্রাহিম মানে নাই। দুনিয়ার স্বাদ মিটছে, মিটে নাই। ক্ষুধার ঠিকানা দিছে। এবার ক্ষুধারে ধরবো, কেমনে ধরবো? আরেকজনে আয়া পরামর্শ দেয় যে আমি একটা পরামর্শ দিই, উঁচা একটা টাওয়ার বানাই, উঁচা একটা কি বানায়? টাওয়ার বানাই। আঙ্গর ভেতরে সবচেয়ে শক্তিশালী যেটা, এটা টাওয়ারের উপরে উঠাই দিমু, এর হাতে একটা তীর দিমু, ওর যত শক্তি আছে ইব্রাহিমের ক্ষুধারে মারবো, আশা করি ফেলানো যাবে। হাই হাই, দুনিয়াদারদের কিরকম বুদ্ধি দেখছেন নি? যেমন কথা তেমন কাজ। টাওয়ার একটা বানাইছে, এ টাওয়ারের উপরে শক্তিশালী মোটা তাজার একটা ধাক্কায় উঠাই দিছে। ও উঠাই দেওয়ার পরে কইছে নমরুদ নিচে থেকে, আমি নিচে অপেক্ষা করলাম, তুই মার তীর। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। ঠেলে ধাক্কাটার উঠাইছে, ওর গায়ে যা শক্তি আছিল সব শক্তি প্রয়োগ করে তীর আসমানে মারছে একটা উপরে। আল্লাহ কয়, জিব্রাইল রে, আমি তো ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। এত কিছু করার পরেও যখন বুঝতেছে না, একটু খেলাটা দেখাই। সুবহানাল্লাহ কন। জিব্রাইল, আল্লাহ জি, ওর তীরতে ধর, ধইরে ওর ভিতরে একটু তাজা রক্ত লাগাই ওর সামনে ছাইরে দে, নমরুদের সামনে আমি খেলা জমায়ে দিই। সুবহানাল্লাহ কন।